কোন জিনিসের নাম নিলেই তা ভেঙে যায়?
ঝিনুক ঝিনুক।
কোন জিনিসের নাম নিলেই তা ভেঙে যায়?
এই কি রে, এই কি
আরে
কি কইছে?
হুম, গার্লস টিম আগে বাজে।
স্যার প্রশ্নটা আবার কোন
কোন জিনিসের নাম নিলেই তা ভেঙে যায়?
হুম
অতরা
এটা
কোন জিনিসের নাম নিলেই তা, নাম নিলে মন ভেঙে যায়?
স্যার আরে না না অতরা নেই।
থ্রি টু, কোন জিনিসের নাম নিলেই তা ভেঙে যায়? বা হুম, স্বপ্ন, স্বপ্নের নাম নিলেই তা ভেঙে যায়। হুম, থ্রি, মাহিম, কোন জিনিসের নাম নিলেই তা ভেঙে যায়? ছেলেরা, বয়েজ টিম কোন অ্যান্সার দিয়ে? সঠিক উত্তর হচ্ছে কোন জিনিসের নাম নিলেই তা ভেঙে।
সাধারণ sir.
Three two, sorry, wrong answer. সঠিক উত্তর হচ্ছে নীরবতা। নীরবতা, নাম নিলেই তো নীরবতা ভেঙে যাবে। সে নীরব আছে, সে নাম নিলেই ভেঙে যায়। সেকেন্ড কোশ্চেন, এই তুমি নীরব আছে, নীরব যে নীরবতা, তুমি একটা শব্দ করলে নাম নিলেই নীরবতা ভেঙে যাবে, নাম নিলেই ভেঙে যায়। ধাঁধা। হুম, নেক্সট কোশ্চেন, বাংলাদেশে বিভিন্ন উপজাতি আছে, বলতে হইব এর মধ্যে দুইটা উপজাতি মাতৃতান্ত্রিক, মাই পরিবারের প্রধান। বলতে হইব কোন উপজাতিদের মাই প্রধান, মাতৃতান্ত্রিক পরিবার। ডিসকাস করেন, ডিসকাস করেন। হুম, গার্লস টিম আগে দিয়েছে, হ্যাঁ বয়েজ টিম উত্তর দিবে।
গারো মণিপুরি।
গা গারো।
গারো,
গারো আর খাসি।
গারো এবং খাসি, এটা নিব না কোনটা নিব?
স্যার গারো আর খাসি।
গারো আর খাসি,
গারো আর খাসি।
ছেলেরা যেটা সেটাই তোমরাও।
না স্যার, এটা আমরা প্রথম থেকে ভাবছি।
স্যার এটা আমরা
এক্সেলেন্ট, গারো এবং খাসিয়া। হুম, ওর সেলিব্রেশন করছে, পেরেছি বিদায়। ওকে, কই দেখা যাচ্ছে উভয় টিমই সঠিক উত্তর দিয়েছে, তাহলে টেন টেন টোয়েন্টি হয়ে গেছে। হুম, নেক্সট কোশ্চেন। হুম, কোন বংশের রাজারা বাংলাদেশে সবচেয়ে বেশি শাসন করেছিল? বাংলায় সবচেয়ে বেশি কাল রাজত্ব করেছিল কোন বংশের রাজারা বাংলায় সবচেয়ে বেশি শাসন করেছিল?
স্যার পাল
হ্যাঁ, নাজমুল বলতেছে পাল, রায়হানও পাল বলতেছে, ভয়েস টিম পাল বলেছে, গার্লস টিম এক্সিলেন্ট। পাল বংশের রাজারা সবচেয়ে বেশি রাজত্ব করেছিল। নেক্সট কোশ্চেন, হরিকেল কোন জেলার পূর্ব নাম? হরিকেল কোন জেলার পূর্ব নাম? বান্দরবন, খাগড়াছড়ি, সিলেট, রাঙামাটি। হ্যাঁ, বান্দরবান, খাগড়াছড়ি, সিলেট, রাঙামাটি। হরিকেল কোন জেলার পূর্ব নাম? হুম, Boys team Bandarban, Khagrachari.
Bandarban, Khagrachari.
I am sorry to say, সঠিক উত্তর হচ্ছে রাঙামাটি।
ইয়াল্লাহ, মনে মনে কইতাছিলাম
হরিকেল রাঙামাটির পূর্ব নাম হচ্ছে হরিকেল।
আরে কোনে পরে কই আমি মনে মনে
নেক্সট কোশ্চেন, হুম নেক্সট কোশ্চেন হচ্ছে গুগল, জনপ্রিয় সামাজিক ই মানে আমাদের সার্চ ইঞ্জিন গুগল, বলতে হইব গুগল কত সালে চালু হয়? উনিশশো ছিয়ানব্বই, উনিশশো আটানব্বই, উনিশশো নিরানব্বই, দুই হাজার। উনিশশো ছিয়ানব্বই, আটানব্বই, নিরানব্বই, দুই হাজার। গুগল কত সালে চালু হয়? কুইকলি, থ্রি টু,
আরেকবার
স্যার আবার অপশন দি কন।
উনিশশো ছিয়ানব্বই, উনিশশো আটানব্বই, উনিশশো নিরানব্বই, দুই হাজার।
ছিয়ানব্বই, উনিশশো উনিশশো ছিয়ানব্বই,
হুম উনিশশো ছিয়ানব্বই।
উনিশশো আটানব্বই।
সঠিক উত্তর হচ্ছে উনিশশো আটানব্বই। আর দুইটা আর দুইটা কোশ্চেন করা হবে, দেখা যাক। হুম হুম নেক্সট কোশ্চেন, হুম রাখাইনদের, রাখাইন উপজাতিদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসবের নাম কি? রাখাইন উপজাতিদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসবের নাম কি? রাখাইন, ওয়ানগালা, বৈসুক, বিজু, বৌদ্ধ পূর্ণিমা। রাখাইনদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসবদের নাম কি? রাখাইনদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসবের নাম কি? ওয়ানগালা, বৈসুক, বিজু, বৌদ্ধ পূর্ণিমা। রাখাইনদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসবের নাম কি? ওয়ানগালা, বৈসুক, বিজু, বৌদ্ধ পূর্ণিমা। বলো, গার্লস টিম বলবে আগে।
বিজু।
তারা হচ্ছে বিজু।
ওয়াঙ্গালা।
সরি, কারো উত্তরই সঠিক নয়। সঠিক উত্তর হচ্ছে বৌদ্ধ পূর্ণিমা। রাখাইনদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব হচ্ছে বৌদ্ধ পূর্ণিমা।
সর্বশেষ কোশ্চেন, লালন ফকির শাহের গান সর্বপ্রথম কে সংগ্রহ করেন? কোন কবি? কাজী নজরুল, রবীন্দ্রনাথ, জসিমউদ্দিন। কাজী নজরুল, রবীন্দ্রনাথ, জসিমউদ্দিন, মীর মোশাররফ হোসেন। লালন ফকিরের গান সর্বপ্রথম সংগ্রহ করেন কে? কাজী নজরুল, রবীন্দ্রনাথ, জসিমউদ্দিন, মীর মোশাররফ হোসেন। হুম থ্রি টু,
রবীন্দ্রনাথ ঠাকুর,
তারা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর।
জসীমউদ্দিন।
রবীন্দ্রনাথ
হুম তিনটা, একটা উত্তর বলো।
রবীন্দ্রনাথ ঠাকুর।
রবীন্দ্রনাথ। তোমরা কি বলেছ? রবীন্দ্রনাথ। সঠিক উত্তর হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। এরই মধ্যে দিয়ে দেখা যাচ্ছে আমাদের গার্লস ভার্সেস বয়েজ টিমে টেন মার্কস বেশি পেয়ে আজকের বিজয় হচ্ছে বয়েজ টিম। কংগ্রেচুলেশন।